যেমন সন্তান হারিয়ে গেলে যেমন কষ্ট হয়, ঠিক আমার সেই কষ্টটা হয়েছিল, কাউকে বলতে পারিনি। তো অন্য আমাকে এখন ডেকে বললো যে আপনার গোপাল পাওয়া গেছে। তো এটা পেয়ে আমি সত্যি খুব খুব খুবই খুশি হই।
উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা থানার উদ্যোগে এক হৃদয়স্পর্শী দৃশ্য ধরা পড়ল এদিন। হারিয়ে যাওয়া অমূল্য সামগ্রী, গয়না, হাতঘড়ি, ব্যাটারি কিংবা ছোট্ট গোপাল ঠাকুর, সবকিছু ফিরিয়ে দেওয়া হলো তাদের প্রকৃত মালিকদের হাতে। বাইরে থেকে দেখলে হয়তো এইসব বস্তু তেমন দামি নয় বলেই মনে হতে পারে, কিন্তু প্রতিটি জিনিসের সঙ্গে জড়িয়ে আছে ভালোবাসা, স্মৃতি আর আবেগ। সেই আবেগই ফিরিয়ে দিল গোবরডাঙ্গা থানা। বিশেষ করে গোপাল ঠাকুর ফেরত পাওয়ার মুহূর্ত ছিল সবচেয়ে আবেগঘন। ঠাকুরকে বুকে জড়িয়ে ধরে চোখের জল সামলাতে পারলেন না পায়েল দেবী। তার কাছে এই গোপাল শুধু মূর্তি নয়, ছিল মনের আশ্রয়। অন্য পরিবারগুলো নিজেদের প্রিয় জিনিস ফিরে পেয়ে খুশিতে ভরে উঠলেন।
ফেব্রুয়ারি আমার বালাটা ছিনতাই হয়ে গেছিলো, চুরি হয়নি, ঠিক ছিনতাই হয়ে। আমি একটা ওখানে স্কুল আছে তার মোড়ে দাঁড়িয়েছিলাম, একটা টোটোর জন্য অপেক্ষা করছিলাম যে আমি বাজারে যাব। তা তখন একজন এসে বলেছিল সামনে পরে একটা বাইক নিয়ে যে কাকিমা কেমন আছো, যেমন সবাই বলে। তা আমি বললাম যে ভালো আছি। বললো তোমার চেহারাটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তাহলে কেন, আমার এই বয়সে কি চেহারাটা ফিরে আসবে? বলতে বলতে আরেকটি ছেলে ওর পেছনে আসলো, এসে সে ওই বাইকের পেছনে বসলো, বসে হাতে দিয়ে টান দিয়ে বালাটা নিয়ে চলে। সঙ্গে সঙ্গে এসে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। তা ওনারা আমাকে কথা দিয়েছিলেন, বলেছিলেন যে আমরা খুঁজে আপনাকে বার করে দেব। তো ওরা সেই অনুযায়ী আমাকে এটা বার করে দিয়েছে। আমি খুব কৃতজ্ঞ পুলিশের উপর এবং গোবরডাঙ্গা প্রশাসনের উপর যে ওনারা আমার মানে আমাকে বলে আমার কথাটা ওনারা।
আমার গোপাল আমার বাড়ি থেকেই চুরি হয়েছিল।
কতদিন আগে?
এই যে ডিসেম্বরের পঁচিশ তারিখে আমরা কেউ বাড়ি ছিলাম না, আমার জামাইবাবু মারা গেছিলো, সেখানে গেছিলাম। তো আমার বাড়ির তালা ভেঙে আলমারি ঠালমারি সবই ভাঙা হয়েছিল, কিন্তু আমার সোনা দানা সবই লকারে থাকে, কিছুই বাড়ি থাকে না। তো আমার গোপালকেই পেয়েছে, তো গোপাল ঠাকুরকে আমার নিয়ে চলে গেছে। তো আমি এসে থানায় কম মানে বলাতে পিঙ্কি দি বা শান্তনু দা এরা আমাকে বললো যে আপনি আশ্বাস দিচ্ছি আপনার গোপাল আমি আপনাকে ফিরিয়ে দেবো, যে করেই হোক। তো আজকে এই চার পাঁচ মাস পরে আমি আমার গোপালকে হাতে পেয়েছি। তো আমি আজকে বলতে চাইছি যে এদের তত্ত্বাবধানে, মানে গোবরডাঙ্গা থানার তত্ত্বাবধানে যে আমি গোপালটা পেয়েছি, এটা পেয়ে আমি খুব খুশি।
এই উদ্যোগ প্রমাণ করে দিল পুলিশ শুধু অপরাধ দমনই নয়, মানুষের ভালোবাসা ভরসার প্রতীকও হতে পারে। গোবরডাঙ্গা থানার এই মানবিক কাজকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। হারানো জিনিস ফেরার আনন্দে ভরে উঠল বহু পরিবার।